একজন মহলানার মৃত্যু খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট শরীয়তের কোন কথা তদন্ত না করেই বলবে একজন মওলানা সাহেবের মৃত্যু খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট একটা শরীয়তের কোন কথা তদন্ত না করেই বলবে একজন মওলানা সাহেবের মৃত্যু খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট শরীয়তের কোন কথা তদন্ত না করেই বলবে এই জন্য মনে রাখবেন রাসূল আলাইহি সাল্লাম একদা যাচ্ছিলেন মেয়েরাজে জিবরায়ন সালামের সাথে তিনি দেখলেন কতগুলি লোকের জিবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কতগুলি লোকের জিভবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আল্লাহ নবী বলেন মান হাওলায়ে জিবরায়েল এরা কারা যাদের জীবাব কেটে দেওয়া হচ্ছে জিবরায়ন আলিসাল্লাম বলেন হাওলায়ে ক্ষত বয়ন মুন্মতে এরা হচ্ছে আপনার উন্মাতের বক্তা যারা বক্তিটা করে বেড়াতো তাদের জীবা আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কি বুঝলেন বখারি শরীফে এর এক হাদিসে এসেছে আল্লাহর নবী বলেছেন যে يوم القيامه মাওলানা সা'দ কে কিয়ামতের মাঠে জাহান্নামে নিয়ে যাওয়া হবে জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে দান্ডালে পাকটা বহুক মাওলানা সাহেবের নারী পুলিশ সব ঝরে পড়ে যাবে মাওলানা সাহেব ঘুরতে থাকবে তার নারী বোনের চতুর্দিকে فَضَامَ عَلَيْهَا النَّارُ জাহান্নামের সেখানে জমা হয়ে বলবে মালাক খবর কি হুজুর আপনার কোন অবস্থা ಅಂತാമুর নবিল মারুকা তহানিল মুনকার হুজুর আপনি তো আমাদের ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন হুজুর আপনার অবস্থা কেন এরূপ হুজুর তখন বলবেন কি বলি আমুরুক মিল মারুফা লাতি হে আমি যে ভালো বলেছি ভালো করি নিজে মাছ দিয়ে ভাত খায় মানুষ কাঁটা ফেলে খায় বুদ্ধি আছে কাঁটা সহ খায় নেয় অতএব যেটুকু যেটুকু জানতে চাইবে যেটুকু জানতে হবে সেটুকু প্রমাণ সহকারে জানতে হবে